আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আজকে রেসিপি শেয়ার করব একদম সহজভাবে কিভাবে 1 কাপ সুজি দিয়ে এত মজাদার একটা সফট নরম তুলতুলে কেক তৈরি করে নিতে পারবেন, তাও আবার একদমই ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। এগুলো তৈরি করে নেওয়া একদমই সহজ আর খেতে হবে মাশাআল্লাহ অনেক বেশি মজার। আমার মনে হয় ছোট থেকে বড় সবাই কিন্তু এই সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবে এই সুজির কেকগুলো। তো চলুন কীভাবে তৈরি করেছি দেখে নিই। সর্বপ্রথমে আমাদের লাগবে সুজি। তো এর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। তো ব্লেন্ডারে নিয়ে আমি 1 মিনিট মতো এটাকে ঘুরিয়ে নিব। এইভাবে 1 মিনিট ঘুরিয়ে নিলে খুব সহজে কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে। আর গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দিব। এখন কেক তৈরি করে নেওয়ার জন্য ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। আর এই টক দইটা আমি হাফ কাপ নিয়েছি। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এখানে আমি চিনিটা গুঁড়ো ব্যবহার করেছি, তবে চাইলে আপনারা গোটায় ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে একটু মিক্স করে নিতে হবে আর সময়টা একটু বেশি লাগবে। যখন চিনি আর টক দইটা মেশানো হয়ে যাবে তখনই কিন্তু এটা কালার চেঞ্জ হয়ে যাবে। তো এটা হয়ে গেছে আমার। এর মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপ সাদা তেল। কেক তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু সাদা তেলটা ব্যবহার করতে হবে, আর সাদা তেলে অবশ্যই ফ্লেভার নাই, এরকমই ব্যবহার করবেন। এখন সব কিছু উপকরণ একসঙ্গে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রেখেছিলাম সুজির গুঁড়ো, সেটাই ব্যবহার করব। তো আমি সবগুলো একসঙ্গে দিয়ে নিলাম। এরপর ভালোভাবে মিক্স করে নিব। তো এইভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে। এই কেকগুলো তৈরি করে নেওয়ার জন্য কোনো রকম ডিম কিন্তু ব্যবহার করতে হবে না। এখন সব কিছু উপকরণ আমার মেশানো হয়ে গেছে। এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিট। আর রেস্টে রাখার কারণে আরও কিন্তু এটা টাইট হয়ে আসবে। তো আমি ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিট মতো। এখন আমি 10 মিনিট পর দেখাচ্ছি, এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব 2 চামচ ময়দা এবং 2 চামচ কোকো পাউডার। আর এখানে যদি কোকো পাউডারটা ব্যবহার না করতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারবেন, শুধুমাত্র কিন্তু সুজি দিয়েও তৈরি করে নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর এগুলো দিলে খুব সুন্দরভাবে সফট একটা জালিদার তৈরি হবে কেকটা। চালনির সাহায্যে সব কিছু উপকরণ একসঙ্গে চেলে নিলাম। এতে স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। এখন আমি এর মধ্যে সব কিছু উপকরণ দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিব। এই ব্যাটারগুলো তৈরি করে নেওয়া একদমই সহজ, শুধুমাত্র কয়েকটা উপকরণ দিলেই সহজভাবে তৈরি করে নেওয়া যাবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ 1/4 কাপ। আর এখানে ঠান্ডা দুধ ব্যবহার করেছি। আগে থেকে লিকুইড দুধটাকে ঠান্ডা করে নেওয়ার পর দিয়ে দিলাম। এখন 1/4 কাপ দেওয়ার পরও কিন্তু দেখে বুঝতে পারবেন অনেকটাই টাইট হয়ে আছে, তার জন্য আরও একটু দিয়ে দিব। তো 1/4 কাপের থেকে একটু বেশি আমার লেগেছে লিকুইড দুধ, তবে আপনাদের ব্যাটার অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এই ব্যাটারটা অনেক বেশি ঘনও হবে না বা অনেক বেশি পাতলাও হবে না। তো কেমনটা রেখেছি আমি একটু তুলে দেখাচ্ছি, তাহলে কিন্তু আপনাদের বুঝে নিতে সুবিধা হবে।
ব্যাটারটা দেখে কিন্তু এখন বুঝে নিতে পারবেন কেমনটা রেখেছি। তো এটা দেখে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই কেকটাকে সেট করে নেওয়ার জন্য 6 ইঞ্চি মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে আমি তেল ব্রাশ করে নিব, সাদা তেল। সাদা তেল ব্রাশ করে নেওয়ার পর বাটার পেপার দিয়ে দিব, গোল করে কেটে নিয়েছি এটা। তো বাটার পেপারের ওপর আমি একটু তেল ব্রাশ করে নিব, এতে করে কিন্তু কেকটা যখন ডিমোল্ড করবেন তখন কিন্তু খুব সুবিধা হবে। তৈরি করে নিয়ে ব্যাটারগুলো দিয়ে দিব। আর এগুলো যদি আপনারা বড় সাইজ না করতে চান সেক্ষেত্রে কিন্তু বাটিতে ছোটো ছোটোভাবে দিয়ে দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো কেক তৈরি হবে। এখন সবগুলো ব্যাটার আমার দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি একটু হাত দিয়ে সেট করে নিচ্ছি, আর এটা অবশ্যই সেট করে নিতে হবে। এখন সৌন্দর্য লাগার জন্য অপর থেকে আমি দিয়ে দিব বাদাম কুচি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটগুলো ব্যবহার করতে পারবেন। এখন আমি এই কেকগুলোকে বেক করে নেওয়ার জন্য চুলায় নিয়ে যাব। এর জন্য চুলায় আমি আগে থেকে কড়াই বসিয়ে এর মাঝারি সাইজে একটা স্ট্যান্ড দিয়ে দিব। এর মধ্যে আমি আগে থেকে ঢাকা দিয়ে রেখে দিব আর প্রিহিট করে নিব 10 মিনিট। এখন আমি 10 মিনিট পর ঢাকনা খুলে নিব। এরপর আমি কেকটাকে বেক করে নিব 35 মিনিট। তবে যদি আপনার কেকের সাইজটা বড় হয়ে থাকে সেক্ষেত্রে 40 মিনিট লাগতে পারে, তবে আপনারা যদি একই পরিমাণে তৈরি করে থাকেন সেক্ষেত্রে 35 মিনিটে হয়ে যাবে। তো আমি এখন 35 মিনিট পর দেখাচ্ছি, এটা লো টু মিডিয়াম আঁচে তৈরি করে নিতে হবে। তো 35 মিনিট পর দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটা টুথপিক দিয়ে দেখে নিব এটা কেমন হয়েছে। যখন দেখবেন এটা ক্লিন হয়ে আসছে তখনই বুঝে নিতে হবে কেকটা তৈরি হয়ে গেছে। এখন চুলার জাল অফ করে নামিয়ে নিব। কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি সাইড থেকে একটা ছুরির সাহায্যে আলগা করে নিব, এতে করে ডিমোল্ড করে নিতে সুবিধা হবে। তো এটা অবশ্যই করে নেবেন, তাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে না। কেকের উপরের পাটটার যে কাগজটা ছিল সেটা কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি। এখন দেখে বুঝতে পারবেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দরভাবে এসেছে। এখন আমি এই কেকটাকে কেটে দেখাবো, তাহলে কিন্তু আপনাদের বুঝে নিতে সুবিধা হবে। আর এই কেকগুলো তৈরি করে নিয়ে একদমই সহজ, আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এই হাতের মধ্যে প্রেস করে নিলে বুঝে নিতে পারবেন কতটা সফট হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি এমনই পাওয়ার জন্য। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।